পাকিস্তানি শিফনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইসও রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমেরিকার যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। সো এই ড্রেসটা হচ্ছে শিফনের উপরে খুবই সুন্দর করে কাজ করা। এর ওড়নাটা যেমন কাজ করা, এর সামনের পোর্শনটাতেও খুবই সুন্দর করে কাজ করা। এর প্রাইস হচ্ছে অনলি ফিফটি ডলার্স করে। এটার মধ্যে আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন small, medium, large, extra large. So এই কয়টা সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা থ্রি পিস হিসাবে ধরতে পারেন, কারণ এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা ওড়না, একটা কামিজ অ্যান্ড পেয়ে যাচ্ছেন একটা সুন্দর সিল্কের মধ্যে সালোয়ার। সালোয়ারটা হবে হচ্ছে এই যে এরকম কালার এসে এখানটাতে এই যে মেরুন কালার দিয়ে এইভাবে কাজ করা অ্যান্ড ওড়নাটাও কিন্তু মেরুন কালার হবে অ্যান্ড বর্ডারে এরকম চওড়া করে কাজ করা হবে। একটা বর্ডারে চওড়া করে কাজ করা হবে, অপর বর্ডারে হচ্ছে চিকন করে কাজ করা হবে। আর এই ওড়নার কাজ অ্যান্ড জামার এই যে নিচের পোর্শনটাতে যে কাজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিমিলার হবে, ঠিক আছে? সো খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করছে, এত সুন্দর লাগতেছে ড্রেসটা। আপনারা যদি নিতে চান আমাকে কল করবেন এই নাম্বারে nine two nine four seven one seven nine six two এই নাম্বারে। অ্যান্ড আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন আমার ফেসবুক পেজে চলে যেতে পারেন। Lima USA শপ হচ্ছে আমার ড্রেসের পেজের নাম অ্যান্ড Lima USA হচ্ছে আমার ব্লগ পেজের নাম। সো এছাড়া আমার টিকটকও আইডি আছে, ওখানে গিয়ে ইনবক্স করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমি বলবো আপনারা যদি তাড়াতাড়ি রিপ্লাই পেতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। ফোন নাম্বারটা তো বলেই দিলাম, আবার বলছি nine two nine four seven one seven nine six two. এছাড়া অন্যান্য কালারের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের খুবই সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পেয়ে যাবেন আমার কাছে। নতুন নতুন ড্রেস চলে আসছে হচ্ছে আগানোর ব্র্যান্ডের, একেবারে অরিজিনাল আগানোর, এগুলো চাইলেও আপনারা নিতে পারেন। এছাড়া আমার কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর গাউন কালেকশন আছে, চাইলে নিতে পারেন। আমি আমেরিকার নিউ ইয়র্কের কুইন্সের জ্যামাইকাতে আছি। জ্যামাইকার আশেপাশে বা জ্যামাইকাতে যে আপুরা থাকেন না কেন, এসে আমার কাছ থেকে ড্রেস নিতে পারবেন। বাসার অ্যাড্রেসটা হচ্ছে eighty seven zero seven Kingston Place. এখানে আসলেই আমাকে পেয়ে যাবেন। আপনারা একটু কল করে আসবেন, এতে করে বেশ ভালো হবে। সো এই ড্রেসটা যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে আমাকে ইনবক্স করেন। এছাড়া আপনারা যদি চান পার্সোনালি অন্য কোনো ড্রেস দেখে নিতে, তাও আমাকে পার্সোনালি নক করেন, আমি ভিডিও কলের মাধ্যমেও ড্রেস দেখিয়ে থাকি।